প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার সামনে দাঁড়িয়ে আছে পাবনা জেলার এক বিখ্যাত ঘটক। এই ঘটক কিন্তু অনেক দিন ধরে ঘটকালি করে, আর এই ঘটকের হাতে অনেক বিয়ে হয়েছে। তো আজ আমরা তার বিষয়ে কিছু জানবো এবং তার সাথে কথা বলবো। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মনির।
তো আপনি কয় বছর ধরে ঘটকালি করেন?
আজ 11 বছর।
11 বছর।
জি।
তো 11 বছর আপনি কি রকম বিয়ে দিয়ে দিয়েছেন 11 বছরে? তাতে কত গাছে বিয়ে হয়েছে আপনার?
অনেক বিয়ে হয়েছে।
মানে অগুন্তি।
হ্যাঁ, 100-150 বিয়ে হয়েছে।
1-150 বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, 100-150 হয়ে গেছে।
ও, তাহলে তো অনেক বিয়ে হয়েছে।
হ্যাঁ।
আপনি কি শুধু মুসলিম বিবাহই দেন নাকি অন্য অন্য জাতিকেও বিয়ে দিয়ে থাকেন?
না, হিন্দু মুসলমান সবই দেই।
হিন্দু মুসলমান সবারকে দেন?
হ্যাঁ হ্যাঁ, সবারই দেই।
আর এই যে বিয়ে যে দেন, আপনার বিয়ে একটা বিয়ে দিলে আপনার কত টাকা দিতে হয়? এটা কি কোন থেকে নাকি যে যা দেয়, কোন ভাবে আপনি বিয়ে দিয়ে থাকেন?
লাখে 10,000 করে নেই।
মানে ছেলেকে আপনি 1 লাখ আইনে দিবেন, 1 লাখে 10,000 টাকা আপনি নেবেন।
জি, 10,000 টাকা আমার।
তো বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, যারা বিবাহ করতে ইচ্ছুক তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এ কিন্তু পাবনা জেলার যে কোনো জায়গায় ঘটকালি করে থাকে। এ কিন্তু পাবনা জেলার সেই বিখ্যাত ঘটক। তো আমরা তার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব, ওখান থেকে নিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর মোবাইল নাম্বার তো আপনার মুখস্থ নাই না?
না না।
তো প্রিয় দর্শক, মোবাইল নাম্বারটা মুখস্থ নাই। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।